এটা করছি।
কেমন আছেন দাদি?
হ্যাঁ হ্যাঁ, ভালো নাই ভাই, ন্যাংলা হয়ে গেছি, থাকি একটু হাঁটি।
ভালো আছেন? কি করেন? ও লাউ ধরছে দাদির কাছে লাউ। এই ছোট তো
মেলা বয়সই হয়ে গেছে তো, খাবো লাউ খাবো।
লাউ তো নাই।
আসাই তো লাউ, ওই দেখ লিজা একটা লিজা মেরে দিছি।
কই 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 দেখি।
ওই যে ভিতরে।
এই দেখ, এই যে বড় আছে, এই দেখ, এই দেখ,
ও
পারো, হাত দিয়ে পারো।
পারি দাদি?
কাছে লিয়া যাও, ওই আমার ঘর দেখা কাছে আছে, আমার খেয়া যাবে নি।
আউ
এই দেন তো, তাহলে গাছ
আউ,
মেলা বয়সী ভালোই আছে রে।
লাউ, এটা কিন্তু অনেক কচি লাউ। এগুলাতে কিন্তু কোনো বিষ টিস দেওয়া হয় না, এই জন্য এগুলা বেশি বড় হয় না, এগুলো অনেক মজা হয়।
হ্যাঁ স্বামী ভালোই আছে।
হ্যাঁ ভালো আছে। ওয়াও, এগুলা কি ডার্ক চকলেট? চকলেট চকলেট এগুলো দাদি, এগুলা কি?
হ্যাঁ গোবর গরু।
আমি তো জানি এটা ডার্ক চকলেট। I হায়, কেমনে করে কেন তো?
তোর এটা মন লাইবের মন যাচ্ছে। হুম, তোর লাইবের মন যাচ্ছে এটা।
আমার অনেক দিনের ইচ্ছা, সবকিছুই করা লাগে নাকি দাদি?
এই দুটা।
হ্যাঁ এই হাত দিয়ে ধরবো। এবার হাত ভিজানো লাগবে। সেই
ইস,
মা চকলেট, ডার্ক চকলেট খাবে?
না কি কয় পাগল, খাবার নালিতা হয়।
হয় না তো,
সবারই কেল্লা সেনি তো
সে না হয়েছে না। আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না।
কামরুল আর আসছিল
আসবে দাদি, আমারটা হয় না কেন?
জানি হয় নাকি,
হয় না কেন?
হয় নাকি তার আমি জানি।
উপরে থেকে নাও।
এখান থেকে
হুম।
একটু বেশি করে দেখি।
আমার লাইফের ফার্স্ট আমি এই যে হইতেছে না, অনেক চেষ্টা করছি, হইতেছে না, খালি খুলে যায়।
হবে না তো পারে, ওইটা পারিস তোরা,
আর আমার দাদি কি সুন্দর করে করতেছে।
এটা তোরা পারিস, বানা অভ্যেস আছে তোদের, থাকে। হাত দাও, খানা খাই গোবর লাগে। এটা হাত ধো, খারাপ।
মেহেন্দির মতো আমার হাতে একটু কালার কালার লাগতেছে না? শোন একটা কথা বলি, বাড়িতে এসে সবকিছু ট্রাই করা লাগে, ঠিক আছে? আর হচ্ছে এটা গোবর গোবর করে যদি ধরা হয় তাহলে কিন্তু এটা ভাল লাগবে না, মানে একটু আনইজি লাগবে।
মা, তোমার নাম কি? কেমন তোমার নাম?
এটা ফিল করে নেওয়া লাগবে যে এটা হচ্ছে একটা ডার্ক চকলেট, এটা মনে করে হাত দেওয়া লাগবে, তাইলে হাত দেওয়াটা সার্থক হবে।
হ্যাঁ।
আর যদি গোবর গোবর করে ধরা হয় তাহলে কিন্তু একটু ঘৃণা লাগবে। যাই হোক, হাতটা সাবান দিয়ে ধোয়া লাগবে।